প্রতাপপুর দরবার শরীফের ইতিহাস। যে মাটিতে বসে আছেন আপনারা দেখেছেন মাজার, যেটা দেওয়ান সাহেব রহমতুল্লাহ আলাইহি হুজুরের, কে ছিলেন? নৌকায় করে তখন কোলাঘাট থেকে কংসাবতী নদী, কংসাবতী নদী তখন ছিল পিছন দিক দিয়ে, দরবার শরীফের পিছন দিয়ে হিউয়েনসাং গিয়ে তাম্রলিপ্ত গিয়েছিলেন। প্রতাপপুর দরবার শরীফের যে নদী, এটাই আসলে বেহুলা নদী ছিল, যার আসল নাম বেহুলা। যে কাঁসাই নদী দিয়ে বেহুলা লক্ষিন্দর ভেসে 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 গিয়েছিল, সেই জায়গায় মাটি একজন কোনো মুসলমান নেই, সমস্ত রাজা কাশীনাথ জোড়ার পরগনার রাজা কাশীনাথ, নাম শুনে ইতিহাস বলছি, কত বছর আগের? তিনশো বছর আগের কথা বলছি, আড়াইশো বছর আগের কথা বলছি, বাদশাহ ঔরঙ্গজেবের সময়কার কথা বলছি। একজন যুবক ছেলে, একজন জওয়ান ছেলে, বাদশাহ দিল্লি থেকে নৌ বাহিনী পাঠিয়েছে, হেঁটে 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 নৌকাতে করে যাচ্ছেন, গিয়ে পৌঁছেছেন, ওইখানে নামলেন, নেমে এই পাড়ে এসে দেখলেন ফাঁকা জঙ্গল, ভালো জায়গা, তিনি একটা জায়গায় গিয়ে বসে গেলেন। কাশীনাথ জোড়ার পরগনার হিন্দু মানুষ এসে দেখছে মুসলমান সাধক মাথায় টুপি, মাথায় পাগড়ি পরে বসে আছে, আরে আমাদের জায়গা দখল করে নিবে। বাদশাকে গিয়ে খবর দাও, রাজাকে গিয়ে খবর দিয়েছে, রাজা পালকি করে এসেছে। পালকি করে এসে সৈন্যকে বলছে তুলো। যখন আওয়াজ দিয়েছেন, কাশীনাথ জোড়ার রাজার পরগনা, কাশীনাথ পরগনার রাজার পায়ে সমস্যা ছিল, গিয়ে বলল বাবা আমাকে একটু দয়া করুন যেন পাটা ভালো হয়ে যায়। দোয়া চাইলেন, অন্য বর্ণনা আছে যে চিল্লেছিলেন, পা ভালো হয়ে গেল। সুবহানাল্লাহ বলুন। কি হলো? পুরো ওই দরবারের আশেপাশের এলাকার দুশো বছর পুরনো রেকর্ড গিয়ে খুঁজে দেখবেন, প্রত্যেকটা জমিন দেওয়ান শাহ জাফর রহমতুল্লাহ আলাইহির নামে রেকর্ড করা আছে। বলুন সুবহান। কে দিয়েছে? হিন্দু মানুষের অন্তরে কে শিখালো সম্মান দেওয়া? পুরো বাদশাহ সিরাজউদ্দৌলার জামানার যে ওজারত আসতো, চারানা পয়সা, তার কাগজ দরবারে আমার কাছে রাখা আছে। অহংকার করার জন্য শোনাচ্ছি নি, ইতিহাস শোনাচ্ছি না, এটা শোনাতে চাইছি আমরা কে ছিলাম আর আজকে আমরা কারা। কেন আমাদের এই অবনতি, কেন আমাদের এই দুর্নতি, কেন আমাদের এই দুর্গতি, কেন, কিসের জন্য? আমরা তো সমাজ যা চেয়েছে আমরা তাই হয়েছি, কিন্তু তারপরে আমরা বেইজ্জত হলাম কেন? যখন আমাদের কাছে কিছু ছিল না, যখন আমাদের কাছে ঘর ছিল না, যখন আমাদের কাছে পয়সা ছিল না, যখন আমাদের কাছে শিক্ষা ছিল না, যখন আমাদের সাত আটটা ছেলে, তখন আমরা সম্মানিত ছিলাম। আজকে আমরা সব ছেড়ে দিলাম, আমরা বেইজ্জত হয়ে গেলাম। আসেন কারণ এবার জানার চেষ্টা করি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা তোমরা আল্লাহকে ভয় করো। হে ঈমানদার তোমরা আল্লাহর প্রতি ঈমান আনো, আল্লাহ পাকের প্রতি ঈমান আনো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার তোমরা ঈমান আনো আল্লাহর প্রতি। তোমরা বলো আমানতু বিল্লাহ, আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি। কোন আল্লাহ? যে আল্লাহ আমাদের সবকিছু রেখেছেন, আমাদের তকদিরের ভালো এবং মন্দ। ওয়া কাদরে খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। তুমি বলো আমার তকদিরের ভালো এবং মন্দ আমার আল্লাহর পক্ষ থেকে। মুসলমান, যেদিন তুমি মনে করেছিলে তোমার ভাগ্য আল্লাহর হাতে আছে, তোমার ভালাই আল্লাহর হাতে আছে, তোমার আনন্দ আল্লাহর হাতে আছে, তোমার দুঃখ আল্লাহর হাতে আছে, যেদিন তুমি মনে করেছিলে পৃথিবী তোমাকে ক্ষতি করতে পারেনি, পৃথিবীর মানুষকে আল্লাহ তোমার কদম এনে দিয়েছেন, যেদিন তুমি মনে করেছো আমার তকদির আমার হাতে, আমাকে বুদ্ধি দিয়ে বাঁচতে হবে, আমাকে চালাকি করে ব্যবসা করতে হবে, আমাকে চালাকি করে দুনিয়ায় চলতে হবে, আমাকে পলিটিক্স করতে হবে, আল্লাহ পাক সেই দিন তোমাকে বেইজ্জত করে দিয়েছেন। যেদিন তুমি মনে করেছো তোমার বুদ্ধি দিয়ে তুমি ভাবা শুরু করেছো, সেদিন তুমি অসম্মান হয়েছো। যেদিন তুমি মনে করেছো আমার আল্লাহর হাতে সবকিছু, যেদিন তুমি মনে করেছো আমি ওষুধ খেয়ে আমি বেঁচে যাব, সেদিন আল্লাহ তোমাকে বেমারে মৃত্যু দিয়েছেন। তুমি ওষুধ খেয়ে খাবে বটে, কিন্তু তুমি এটা বলতে পারবে না যে ওই ওষুধ খেলেই বাঁচবো, না হলে বাঁচবো না। তোমার পূর্বপুরুষের ঈমান কি ছিল? খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে আছেন, এমন সময় রোমের জেনারেল বলছে, শোনো খালেদ, তোমাকে একটা পরামর্শ দিই। কি পরামর্শ? কোন রোমকদের হাতে, রোমের হাতে খাবে না তুমি। রোমেরা দুর্ধর্ষ জাতি, রোমেরা ভয়ঙ্কর শত্রু, রোমেরা ভয়ঙ্কর ক্রূর, এরা মানুষ মেরে ফেলে। আচ্ছা, কিভাবে? বলছেন রোমের দিকে হাতের মধ্যে একটা আংটি থাকে, ওই আংটির উপর একটা ঢাকনা থাকে, ওই ঢাকনার মধ্যে বিষ দেওয়া থাকে। ওরা যদি শত্রুর মৌকা পায় ওই ঢাকনাটা খুলে তারা বিষ মিশিয়ে দেয়, আর ওই বিষ পানিটা যদি এক ফোঁটা মুসলমান কারো ঠোঁটে যায়, সঙ্গে সঙ্গে সে মারা যাবে। পটাশিয়াম সাইনাইড এখন যাকে আমরা বলি, ওই জাতীয় কোনো বিষ ছিল। খালেদ ইবনে ওয়ালিদ বলছেন, আচ্ছা এরকম ব্যাপার, হ্যাঁ, তুমি আমাকে বললে কেন? রোমের যোদ্ধা বলছে, শোনো খালেদ, আমি চাই তুমি যুদ্ধের মাঠে মরো, কেননা তুমি একজন বড় যোদ্ধা, তোমাকে কেউ বিষ দিয়ে মেরে দিক আমি চাইবো না। একটা জিনিস লক্ষ্য করে দেখুন, তখনকার দিনে সে অন্য ধর্মের লোক হোক, নীতি ছিল। আজকে আমরা মুসলমান শুধু অনৈতিক হইনি, হিন্দু লোকেদের সমাজে গিয়ে দেখুন সেখানে অনৈতিকতা, খ্রিস্টান সমাজে গিয়ে দেখুন সেখানে অনৈতিকতা, ইহুদি সমাজে গিয়ে দেখুন সেখানে অনৈতিকতা, সার্বিক অবক্ষয়তা নেমে এসেছে। কিন্তু মুসলমান তোমার তো অবক্ষয় হওয়ার কথা না।
একজন খ্রিস্টান লোক, তার কাছে শেষ কথা একটা, তাকে বড় বাড়ি বানাতে হবে। একজন খ্রিস্টান লোক, তার কাছে শেষ কথা পৃথিবীতে তাকে জয় করতে হবে। কিন্তু মুসলমান, তুমি তো এখানে এসেছো পৃথিবী জয় করার জন্য না। তোমার তো সবসময় চিন্তা থাকবে আমি এখান থেকে মরে আল্লাহর কাছে যাব যখন আমি কি নিয়ে যাব। দুনিয়ায় এসেছি, ঘর করব, সংসার করব, ব্যবসা করব, বাণিজ্য করব, সব ঠিক আছে, কিন্তু আমি মরে গেলে আমি আল্লাহর কাছে কি নিয়ে যাব? সৈয়দনা খালিদ ইবনে ওয়ালিদ বলছেন যে আচ্ছা, তোমার কাছে এই আংটিটা আছে? বলছে হ্যাঁ আছে। দেখি। হাত থেকে আংটিটা খুললেন, বললেন একজন পানি কে বলেন একটা এক গ্লাস পানি নিয়ে এসো তো, এক গ্লাস পানি আনো। সৈন্য ছুটে গিয়ে পানি আনলো। আংটিটা খুললেন, দেখলেন সত্যি তো টলটল করছে একটা তরল পদার্থ। পানিতে ঢেলে দিলেন। ঢেলে সৈয়দনা খালিদ ইবনে ওয়ালিদ নিয়ে গট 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 করে পানিটা খেয়ে নিলেন। রোমের সেনাপতি চিল্লে উঠলো, হায় হায় করে উঠলো, কি করছো কি করছো? কিছুক্ষণ খালিদ ইবনে ওয়ালিদ চুপ করে বসে থাকলেন, গোটা মাথায় কপালে ঘাম ঝরঝর ঝরঝর করে ঘাম দিল। তারপর তাকিয়ে বলছেন, কি হলো, তোমার বিষ তো কাজ করলো না? জোরে বলুন। আল্লাহ নবী সাহাবী সৈয়দনা খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রোমের জেনারেলকে প্রশ্ন করেন, এই রোমের জেনারেল, এই রোমের সেনাপতি, তুমি যে বললে এই বিষ নাকি মানুষের জিভে গেলে মানুষ মারা যায়, আমি তো বিষটা খেয়ে ফেললাম, কিন্তু আমার তো মৃত্যু হলো না, কি ব্যাপার? রোমের জেনারেল অবাক হয়ে যায়, মুসলমান তোমরা কারা? মুসলমান তোমরা কি কোনো আসমান থেকে আসা মানুষ নাকি? তোমরা কি কোনো দেবদূত নাকি যাদের উপরে শরীরের মধ্যে কোনো বিষ কাজ করে না? জবাব আমার রাদিয়ান খালিদ বিন ওয়ালিদ দিয়েছিলেন, এই যুবকেরা, জওয়ানেরা, এই ঈমান তোমাদের মধ্যে যদি এসে যেত তাহলে তোমরা অসম্মান হতে না। আজ আমরা অসম্মানিত, আল্লাহর কথা শুনি, আল্লাহর নবীর কথা শুনি, আমরা সুবহানাল্লাহ বলি, কিন্তু আমাদের মনের বিশ্বাস নেই আল্লাহ আমাদের হেফাজত করতে পারেন। আমাদের মনের বিশ্বাস হচ্ছে যদি তৃণমূল সরকার থাকে তবে মুসলমান গোশ খেতে পাবে। আমাদের বিশ্বাস আল্লাহ আমাদেরকে হেফাজত করবেন, এই বিশ্বাস আমাদের অন্তরে নেই। আমরা মনে করেছি বিজেপি এলে আমাদেরকে মেরে দিবে, বিজেপি এলে আমাদের মেরে দিবে, সুতরাং তৃণমূলকে ভোট দিয়ে জিতাতে হবে, তাহলে আমরা বেঁচে যাব। এটা আমাদের বিশ্বাস। আমরা মুখে বলেছি আল্লাহ আমাদের হেফাজত করবেন, কিন্তু আমাদের অন্তরে আমরা এটা আনতে পারিনি। আর খালেদ ইবনে ওয়ালিদ শুনেছেন, জানেন হাতে ওটা বিষ, কিন্তু পানিটা ঢেলে খেয়ে ফেললেন। রোমের সেনাপতি অবাক হয়েছে, তুমি তোমরা কি আকাশ থেকে এসেছো নাকি? বিষ তোমাদের শরীরে কাজ করেনি, তোমরা কারা?
জবাব শুনে নিন আমার ভাইরা বন্ধুরা। আল্লাহ নবী সাহাবী সাইয়্যিদিনা খালিদ ইবনে ওয়ালিদ বলেছিলেন, এই রোমের জেনারেল শুনে নাও, আমরা হচ্ছি রাসূলুল্লাহর প্রতি ঈমান এনেছি, আমরা এক আল্লাহর প্রতি ঈমান এনেছি, আমরা তার নবীর প্রতি ঈমান এনেছি। তার নবী আমাদেরকে যা বলে দিয়েছেন, তার নবী আমাদেরকে যা শুনিয়ে দিয়েছেন, আমরা বিশ্বাস করি ওই কথাটাই সত্য কথা। আর আমার নবী আমাদেরকে এটা বলে দিয়েছেন, যে মানুষ, যে ব্যক্তি সকালবেলা উঠে পড়বে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'a ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম, যে ব্যক্তি সকালবেলা উঠে পড়বে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'a ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম, এই দোয়াটা যে মুসলমান পড়বে, আমার আল্লাহ পাক আমার সেই লোকের মৃত্যু না থাকলে মৃত্যু না থাকলে আমার আল্লাহ ওই ব্যক্তিকে মৃত্যু দেবেন না, পৃথিবীর কোনো কিছুই ওর ক্ষতি করতে পারবে না। যখন কি হয়েছে বাবাজি, সাইডে গিয়ে কথা, আমি কথা বলছি, উত্তেজিত হওয়া যাবে না। সবাই মেদিনীপুরে জানে যে আমি মজলিসে, আমার মজলিসে কথা বলা যাবে না, এটা সবাই জানে। তারপরেও কমিটির লোক কোনো কাজে প্রয়োজন হলে কথা বলেছেন, এ কথা অনুমতি আছে। আমি জানি কোন কথাটা প্রয়োজনের কথা আর কোন কথাটা গল্প, এটা আমি মজলিসে বসে বুঝতে পারি। ফলে আমি ওই কথাতে রেগে যাই যখন অপ্রয়োজনীয় কথা হয়, কারো ব্যক্তিগত কথা চলে, আর যেটা কমিটির কথা আমি সেটা বুঝতে পারি। আপনাদেরকে চাপ নেওয়ার দরকার নেই। খালেদ ইবনে ওয়ালিদ বললেন যে আমি আল্লাহর নবী আমাদেরকে এটা শিখিয়েছেন, যে ব্যক্তি এই দোয়া পড়বে মৃত্যু তাকে স্পর্শ করতে পারবে না যদি তার মত না থাকে। ভালো করে কথাটা বুঝেন, যদি মত থাকে মরে যাবে, কিন্তু আল্লাহর নবী বলেছেন, সুতরাং এই বিষ কাজ করবে না, এটা আমার বিশ্বাস ছিল, এই জন্য আমি পান করেছি, এবং দেখো এই বিষ আমার শরীরে কোনো ক্ষতি করতে পারেনি। জোরে বলুন। আমার ভাই, আমার বাবাজি, আমার বন্ধুরা, ইমান আনছি বললে ইমান আনা হয় না। আল্লাহ বলছেন তোমরা কি মনে করো তোমরা যে বলবে ইমান এনেছি, এ কথা বললে আমি তোমাদেরকে ছেড়ে দিব, তোমাদেরকে পরীক্ষা করব না? তোমরা ইমান এনেছি বললে কি ইমান আনা হয়ে যাবে? আমার আল্লাহ বলছেন না, আমি তোমাদেরকে পরীক্ষা করব। আপনাকে ইমানের জন্য তৈরি হতে হবে। আমার নবী, দয়ার নবী, নূর নবী আমাদেরকে আল্লাহর প্রতি ভরসা করতে বলেছেন, আমাদেরকে ভরসা করতে হবে, কেমন তাওয়াক্কুল করতে হবে। আজ মুসলমানদের সবচেয়ে বড় সমস্যা, মুসলমান রুজি নিয়ে পারেশান, রুজি খাওয়া। এখানে কেউ এমন আল্লাহর বান্দা আছেন যার ঘরে কাল সকালের খাবার নেই? কেউ হাত তুলবেন যে ভাইজান আগামীকাল আমার বাড়ির খাবার কিচ্ছু নেই, চাল ডাল বিস্কুট টিস্কুট কিচ্ছু খাবার নেই, এরকম কেউ আছেন?
আমার মনে হয় এখানে আমরা যারা বসেছি দু পাঁচ দিন দশ দিনের খাবার আমাদের প্রত্যেকের ঘরে আছে। কি যে কথা ঠিক না ভুল বলছি? হয়তো আপনি বলবেন আমার বিস্কুটটা শেষ হয়ে গেছে, এই কথা আমি বলছি না। আপনি বলবেন আমার ঘরে চিনিটা শেষ হয়ে গেছে, এই কথা আমি বলছি না। আমি বলছি আপনার বেঁচে থাকার জন্য খাদ্য সামগ্রী, চাল ডাল, প্রয়োজনীয় জিনিস আপনার বাড়িতে আজ এক সপ্তাহ দশ দিনের এক মাসের নেই এমন লোক নেই। এমন কি আমরা এখানে যারা বসে আছি এক বছরের খাদ্য ধরুন কোন লোকের দশ হাজার টাকা মাসে লাগে, এক লাখ কুড়ি হাজার টাকা আপনার কি বলে বছরে লাগবে। এখানে এমন বহু মানুষ আছি যার ব্যাংকে তিন লাখ চার লাখ পাঁচ লাখ টাকা আছে, অথচ আমরা এত টাকা থাকার পরেও এক বছরের খাদ্য আমার ব্যাংকে রাখা আছে, আমার ঘরে টাকা জমা আছে, আমি গ্যারেন্টি দিতে পারবো আমি এক বছর বাঁচবো? আপনি জানেন আপনি এক বছর বাঁচবেন কিনা গ্যারেন্টি নেই। আপনার কাছে এক বছরের খাবার আল্লাহ রিজার্ভ করে দিয়েছেন, তারপরেও আপনি পরেশান যে হাই হাই রুজির কি হবে আর রুজির কি হবে। হে যুবকেরা, ইমান সম্পর্কে তোমাদেরকে একটি হাদিস বলি। আল্লাহর নবী আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছেন। এই কথাটা আমাদের অন্তরে যদি আমরা বসিয়ে নিই, এই কথাটা যদি আমাদের অন্তরে আমরা মজবুত করে ঘিরে নিই, এই কথাটা যদি আমাদের অন্তরে আমরা শক্ত করে বসাই, আমি আদম ইয়া ইবনা আদমা, হে বানি আদম, তুমি পৃথিবীর কোন শাসককে ভয় পাবে না। তোমার মনে হয়েছে রাজনীতির নেতাদের মুখ খুলে দিলে রাজনীতির নেতারা তোমার একশো দিনের জব কার্ডটা বন্ধ করে দিবে, তোমার টাকাটা বন্ধ হয়ে যাবে। হে যুবক, তুমি মনে করেছো তুমি যদি অন্যায় কথা হক কথা বলে ফেলো তাহলে এলাকার মানুষ তোমার বিরুদ্ধে হয়ে যাবে। গাঁজা খাওয়া চলছে, তুমি চোখ বন্ধ করে রেখেছো। পাড়ায় মদ বিক্রি হচ্ছে, তুমি চোখ বন্ধ করে রেখেছো। তুমি হুজুরকে নিয়ে এসে দোয়া চাওয়াচ্ছ। তোমার মদ দোকানে তোমার হিম্মত হয়নি চারটা ছেলেকে নিয়ে বলো কেন আমার গ্রামে মদ বিক্রি হবে, কেন আমাদের গ্রামে মদ খেয়ে যুবক ঢুকবে, এ কথা বলার হিম্মত তোমার নেই। তুমি মনে করছো তুমি ইমানদার। আর তোমার আল্লাহ কি বলছেন? হে বানি আদম, তুমি।